প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন, খুব ভালো দিন কাটছে আপনাদের। আজকের এই ভিডিও S নামের মানুষদের জন্য বিশেষভাবে নির্মিত। যাদের নামের প্রথম লেটার S দিয়ে শুরু, তারা 2024 সালের এই May মাসের পূর্ণিমা তিথিতে অর্থাৎ 23 তারিখে কোন কার্যগুলি একদম করবেন না। হ্যাঁ, আপনাদের রাশিচক্রে অর্থাৎ যদি আপনার নামের প্রথম লেটার S দিয়ে হয়ে থাকে, তাহলে আপনাদের রাশিচক্রে বেশ কিছু শুভ পরিবর্তন ইতিমধ্যেই ঘটেছে বা ঘটছে। এমন পরিবর্তনের সময়ে আপনি যদি কোনো অশুভ কর্মের সঙ্গে লিপ্ত হন বা অশুভ কোনো কার্য করেন বা নিয়মকানুন না জেনেই যদি কোনো ভুল কর্মের দিকে এগিয়ে যান, তাহলে আপনার জীবনে আসতে পারে খারাপের বিভিন্ন দিক। তাই অবশ্যই আপনারা চেষ্টা করুন পূর্ণিমা তিথিতে এই বিষয়গুলি মেনে চলার বা এই পূর্ণিমার সময় এই কর্মগুলি থেকে বিরত থাকুন। অন্তত 2024 সালের May মাসের 23 তারিখে বুদ্ধ পূর্ণিমার শুভ মুহূর্তে S নামের কোনো ব্যক্তি এই কার্যগুলির সঙ্গে যুক্ত হবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার আমাদের জন্য অত্যন্ত এফেক্টিভ হয়ে থাকে। নামের প্রথম লেটার থেকে বা প্রথম অক্ষর থেকে বলা সম্ভব একটি মানুষের বিশেষ কিছু বৈশিষ্ট্য, তাদের চরিত্র সম্বন্ধে বেশ কিছু কথা। রাশিচক্র এবং জ্যোতিষশাস্ত্র নামকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে থাকেন এবং এই রাশিচক্রের গণনা থেকেই বলা সম্ভব যাদের নামের প্রথম লেটার S লেটার দিয়ে শুরু, তাদের জীবনে কি কি ঘটছে, তাদের রাশিতে কি কি পরিবর্তন ঘটেছে, তাদের সাথে আগে কি হয়েছে বা পরবর্তীকালে কি হতে পারে, সমস্ত কিছুর একটি ধারণা লাগানো সম্ভব। ঠিক যেমনভাবে 2024 সালের প্রথম থেকে S নামের মানুষেরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, বিভিন্ন রকম খারাপ পরিস্থিতি এবং অর্থ কষ্টর মধ্য দিয়ে গিয়েছিলেন, ঠিক তেমনভাবেই কিন্তু নববর্ষ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ বৈশাখ মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের রাশিতে পরিবর্তন শুরু হয়েছিল, বিভিন্নভাবে শুভ পরিবর্তন ঘটছিল। এছাড়াও এই পূর্ণিমার পরবর্তী সময়ে বেশ কিছু শুভ পরিবর্তনও বর্তমান, যা আমি আপনাদের এর আগের ভিডিওতেই জানিয়েছি। রাশিতে বিভিন্ন পজিটিভ ইঙ্গিত বর্তমান, তাই অবশ্যই আপনারা চেষ্টা করুন এই নিয়মগুলি মেনে চলার। তার আগে অবশ্যই বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার শুভ নাম নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আপনার কোনো প্রশ্ন থাকলে বা কোনো ভিডিও সংক্রান্ত কোনো তথ্য দেওয়ার থাকলে আপনি কিন্তু সেই সম্পর্কে অবশ্যই বলতে পারেন কমেন্ট সেকশনে। তাহলে চলুন এখন জেনে নিই S নামের ব্যক্তিরা কোন কার্যগুলি থেকে বিরত থাকবেন। প্রথমেই এক্ষেত্রে আমি বলবো যে কার্যের কথা, সেটি হলো তর্ক। হ্যাঁ, তর্ক বা ঝামেলা এমন একটা বিশেষ জিনিস যেটি যদি একবার আমাদের মধ্যে চলে আসে বা আমরা যদি সেই পরিস্থিতির মধ্যে চলে যাই, গোটা দিনটাকে আমাদের খারাপ করে দিতে সক্ষম, গোটা দিনের কার্যকে খারাপ করে দিতে সক্ষম। হ্যাঁ, যদিও S নামের ব্যক্তিরা একটু সত্য কথা বলতে শুনতে পছন্দ করেন, বেশি নাটক বা অভিনয় বা কোনো কিছু বাড়িয়ে বলতে পছন্দ করেন না, তবুও S নামের ব্যক্তিদের অবশ্যই নিজেদের কন্ট্রোলে রাখা উচিত, কারণ অযথা তর্কের মধ্যে জড়িয়ে S নামের ব্যক্তিরা সাধারণত নিজেদেরই ক্ষতি করে থাকে। বিভিন্নভাবে বিভিন্ন মানুষ এদের খারাপ নজরে বা এরা বারবার সমালোচনার মুখে পড়তে থাকেন এই তর্কের কারণে। তাই অবশ্যই চেষ্টা করুন এই তর্ক থেকে একটু হলেও দূরে থাকার এবং অবশ্যই 23 তারিখে আপনারা এই কোনো রকম তর্কের মধ্যে লিপ্ত হবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি একটি বিষয় আমি আপনাদের বোঝাতে পারলাম। দ্বিতীয় যে বিষয়টি বলবো সেটি হলো আর্থিক দিক থেকে বিভিন্ন বিষয়। যদি আপনি দেখেন আপনার অর্থের ঘাটতি ঘটছে বা খরচের পরিমাণ বৃদ্ধি পেয়ে গেছে, তাহলে অবশ্যই আপনার অর্থকে আপনার কিন্তু সঞ্চয় করা উচিত এবং ফালতু খরচা করা একদমই উচিত নয়। যদিও রাশিতে এমনটা বর্তমান, আপনার হাতে টাকা পয়সা থাকবে না, বিভিন্ন দিক থেকে খরচা হয়ে যাবে। তাই আপনি আপনার গৃহস্থের গৃহিণী বা যিনি আপনার গিন্নি রয়েছেন, যিনি বাড়ির কাজ করে থাকেন, সেই মহিলাকে আপনি এই টাকা রাখতে দিন বা তাকে সেই টাকার দায়িত্ব দিন। তাহলে দেখবেন অবশ্যই আপনি এই সমস্ত খারাপ খরচা থেকে নিজেকে মুক্ত করতে পেরেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তৃতীয়ত আপনাদের যেটি বলবো সেটি হলো এই পূর্ণিমার দিন সন্ধ্যার পরে গৃহস্থে ঝাড়ু লাগাবেন না বা ঝাঁটা দেবেন না। অবশ্যই এই বিষয়টিতে খেয়াল রাখবেন, কারণ এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় প্রত্যেক S নামের মানুষের জন্য। সুতরাং আপনাদের প্রত্যেককে আমি অনুরোধ করব, পূর্ণিমার তিথির পরবর্তী সময় আপনি কিন্তু ঝাঁটা বা ঝাড়ু গৃহস্থে দেবেন না সন্ধ্যার পরে। যদিও সন্ধ্যার পরে এমনিতেই আমাদের গৃহে ঝাড়ুকে ব্যবহার করে আবর্জনা ফেলে দিতে নেই বাইরে।
তবুও এখনকার ব্যস্ততার জীবনে আমরা এইসব কেউই মানি না, তাই একটি দিন তো অবশ্যই মানা সম্ভব। পূর্ণিমার তিথিতে এই কার্য থেকে বিরত থাকুন। এছাড়াও বাড়ির গয়না বা চাল এই সমস্ত যে জিনিসগুলি আছে সেগুলি কিন্তু আপনি কোনো ব্যক্তিকে ধার হিসেবে বা কোনো ব্যক্তিকে ব্যবহারের জন্যও দেবেন না, কারণ আপনার গৃহের লক্ষ্মী তাহলে অন্য গৃহে প্রতিষ্ঠিত হবে। এর কারণে আপনার গৃহে কিন্তু অর্থাভাব এবং বিভিন্ন সমস্যা লেগেই থাকবে। আশা করছি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এই পূর্ণিমার দিন যদি কারো প্রয়োজন হয়, যদি আপনি চান তাকে সাহায্য করতে, বাইরে থেকে নিয়ে আসুন, সাহায্য করুন। সাহায্য করা সব থেকে পূর্ণর কাজ হয়ে থাকে। তাই অবশ্যই এই দিন আপনি দান ধ্যানও করতে পারেন, বিভিন্নভাবে আপনি গরিবদের খাওয়াতে পারেন বা বিভিন্নভাবে নিজের উন্নতির জন্য বিভিন্ন কামনা করতেই পারেন। এটি সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করব ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্তই। পরের দিন আবারও কিছু নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। আজ এই ভিডিওতে আমি আপনাদের জানালাম S নামের মানুষেরা 2024 সালের May মাসের 23 তারিখে কোন কার্য বা বুদ্ধ পূর্ণিমার তিথিতে কোন কার্যগুলি অবশ্যই করবেন না, বিরত থাকবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।